Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে আর আমার ভিডিওটির সাথেই থাকবেন। আজকে একটা ছোট ব্লগ আপনাদের আঁকা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে যে পেঁয়াজ কেটে নিয়েছি আর মাছ নিয়েছি ছয় পিস। আজকে মা দুপুরে তেমন একটা কিছু রান্না করবো না, মাছ ফ্রাই করব আর পেঁয়াজ ভাজি। মাছ ফ্রাইয়ের সাথে পেঁয়াজ ভাজি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, যে কোনো মাছ ফ্রাইয়ের সাথে। তো এই তো আমার রান্নাটা আমার বোন করছে, মানে মাছ ভাজি এটা আমার বোন করছে, আমি জাস্ট ভিডিও ধারণ করছি। তো তো প্রথমে গরম তেলের মধ্যে মাছ দিয়ে নিয়েছি আর মাছটা একটু কড়া করে ভাজি করবে। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ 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 চাইলে আপনারা আমার ফেসবুকটা একটা ফলো দিয়ে যেতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের নাম একই, নূপুর ব্লগ অ্যান্ড কুক। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন, চাইলে ফেসবুক পেজে গিয়ে আমার পেজটা একটা ফলো দিয়ে যেতে পারেন। আর কে কোন এরিয়া থেকে আমার ভিডিওটি দেখছেন কিনা নিয়মিত জানাবেন, অবশ্যই আপনাদের মন্তব্য, গুরুত্বপূর্ণ মন্তব্য আমি কাম্য। তো এই তো রান্নাবান্না শেষ, দুপুরে বাহিরে এসেছি একটু ঘোরার জন্য। অনেকদিন হয়েছে বাহিরে যাই না ঘোরার জন্য। এটা আমাদের বাড়ির পাশেই, এখানে প্রায়ই যাওয়া হয় মাঝে মধ্যে, একদম খোলামেলা তো। আর এখন বর্ষার সিজন, পানি চলে এসেছে দেখতেই পাচ্ছেন। আর দৃশ্যটা এত সুন্দর, তাই ধারণ করলাম। আর এই যে এখানে ধান রেখে দিয়েছে, ভিজে যায় দেখে এই কারণে। তো এই যে আমার বোন আর আমি, আমরা দুজন এসেছি। কিছুক্ষণ পরে আবার আমার ছেলেকেও নিয়ে আসবো, ও একটু প্রাইভেট পড়তেছে তাই ওকে নেওয়া নেওয়া হয়নি। তো এই যে উনি এখানে গোসল করছিল, আর এই যে কস্তুরি পানাগুলো একটু সাইড করে রেখেছিলো, তাই আমি একটু জুম করে দেখাচ্ছি। অনেক দিন হয়েছে এরকম দৃশ্য দেখি না, পানের দৃশ্য, তো এই কারণে জুম করে রেখে দিয়েছি। তো এই তো আমাদের এই যে ঘোরাধুরা ঘোরা শেষ করে তারপর খাওয়া দাওয়া করতে গিয়েছি। আমার বাড়ির পাশেই স্পেশাল ডিম মুড়ি নিয়েছি আর নিয়েছি দুটা বার্গার দুজনের জন্য। তখনও আমার বড় ছেলে আসেনি, ও আসলো, ওর জন্য আবার একটু আসবো ঘোরার জন্য। তো এই যে এগুলো খাবো আমি আর আমার বোন দুজনে মিলে। আর এই দোকানে আসলে সবসময় আমাদের এই বার্গার আর এই স্পেশাল ডিম মুড়িটা খাওয়াই হয়। আমার তো অনেক টেস্ট লাগে, অনেক ভালো লাগে বার্গারটা খেতে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে এসেছি বাসায় আমার বড় ছেলেকে নেওয়ার জন্য। ওই প্রাইভেট থেকে এসেছে তাই এই তো ওকে একটু ফুচকা খাওয়ালাম আর আমিও খেলাম। আমার বড় বোন আবার খাবে না, ওর পেট ভরে গেছে। অনেক দিন হয়েছে ফুচকা খাওয়া হয় না, আমার তো ফুচকা ভীষণ পছন্দ, তেমন একটা খাওয়া হয় না, ফ্যাট বেড়ে যায় দেখে এখন তেমন একটা ফুচকা খাই না। তো এই তো ফুচকা টুচকা খেয়ে আমরা বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত।